হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে যে ভিডিওটা করতে চলেছি আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রেগনেন্সিতে কারো বেশি মানে খেতে ইচ্ছে করে, মানে খিদে পায়, কারো কম পায়, তো এই লক্ষণটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে, সেটা শেয়ার করবো। প্রেগনেন্সিতে অনেক রকম সমস্যা হয়, তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে হজমের সমস্যা। প্রেগনেন্সিতে সেটা কেন হয়, কিসের জন্য হয় বা কী কী করণীয় থাকতে পারে সেটা শেয়ার করবো আজকের ভিডিওতে। আর হচ্ছে অনেকে কোয়েশ্চেন করছো যে পা ফুলে যাচ্ছে, সেজন্য কী কী করতে পারি, সেই নিয়ে আমার লং ভিডিও আছে চ্যানেলে, কিন্তু তোমরা দেখতে পারো। তারপরেও আজকে আমি এই ভিডিওতে একটুখানি বলে দেবো লাস্টের দিকে। আর হচ্ছে প্রেগনেন্সিতে আর একটা দিদিভাই কমেন্ট করেছো, নাম নিচ্ছি না, সে বলছো যে পেটটা যদি নাভি যদি বাইরের দিকে বেরিয়ে আসে বা নিচের দিকে ঝোলানো টাইপ হয় তাহলে কী বেবি হয়। তো সেটার অ্যান্সার করব আর সেই সম্বন্ধে কিছু জানাবো, আমার কেমন ছিল সেটাও জানাবো। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই বলি, প্রেগনেন্সিতে আমাদের অনেক রকম সমস্যা হয়, তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, ভালো লাগে না। আবার হচ্ছে মর্নিং সিকনেস, তার মধ্যে অন্যতম হচ্ছে মর্নিং সিকনেস। সকালবেলা ঘুম উঠতে থেকে মানে উঠতে অনেকের ইচ্ছে করে না, অনেকের হয়তো কোনো কিছুই মনে হয় না, উঠে যায়, ব্রাশ করে, কোনো অসুবিধা হয় না। কিন্তু অনেকের আবার কিন্তু ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করতে গেলে বমি বমি ভাব, গা গোলানো বা একটা জল টাইপ উঠে যায়। তো এই রকম ধরনের সিমটমস থাকলে বেশিরভাগটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মতো মেয়ের চান্স থাকে। আমার কিন্তু সেম সিমটমস ছিল, বেবি গার্ল হয়েছিল। তো এবার আমি তোমাদেরকে বলি যে প্রেগনেন্সিতে অবশ্যই ডক্টর আমাদেরকে বলে থাকে যে দুই ঘন্টা অন্তর অন্তর খাবার খেতে। এবার কিন্তু অনেকের প্রেগনেন্সিতে কিন্তু খুব খেতে ইচ্ছে করে, প্রচণ্ড পরিমাণে খেতে ইচ্ছে করে, এটা খাবো ওটা খাবো সেটা খাবো লেগেই থাকে। যেমন আমার মেয়ের সময়তে এরকম হতো, প্রচণ্ড পরিমাণে খাবার খেতে ইচ্ছে করতো, অনেক রকম খাবার, এটা খাবো সেটা খাবো, মানে প্রচুর পরিমাণে মাটন খেতে ইচ্ছে করতো, চিকেন, মাছ এই সমস্ত খেতে ইচ্ছে করতো। সেটা পাঁচ মাসের পর থেকে। ফার্স্টের দিকে প্রথম এক মাস কিছু ছিল না, দুই মাসের দিকে সেরকম কিছু বুঝতে পারিনি। তিন মাসের দিকে গিয়ে প্রচুর গা গোলানো, বমি হওয়া, প্রচুর খেতে না পারা, মানে প্রচুর যা ইচ্ছা তাই হতো আমার সাথে, এতটা বাজে মানে হয়ে গেছিলাম আমি। আর প্রচুর পরিমাণে খাবারে গন্ধ লাগা, ভাতের ফ্যানে, মুসুর ডালে প্রচুর গন্ধ, আষ্টে জিনিসে গন্ধ, এইগুলো লাগতো। তারপরে কিন্তু আমার সেই কী বলবো, মানে এত খেতে ইচ্ছা করতো পাঁচ মাসের পর থেকে, মানে প্রচণ্ড খেতে ভালোবাসতাম, সমস্ত খেতাম, মাছ মাংস ডিম ঝাল টক মিষ্টি। তবে সব থেকে বেশি কিন্তু মিষ্টিটার দিকেই নজর বেশি যেত, আমার মিষ্টিটা সব থেকে বেশি ভালো লাগতো। আর ছেলের সময়তে কিন্তু অতটাও খেতে ইচ্ছা করতো না বলবো না, খেতাম একটা যে মানে নর্মাল মানুষ যেরকম খায় সেরকমই খেতাম। সকালে হয়তো ব্রেকফাস্টে লুচি হোক পরোটা হোক বরকে বানিয়ে দিতাম, সেটা নিজেও খেয়ে নিতাম। পরোটাটাই বেশি করতাম, পরোটা করতাম, তো এগুলো খেতাম। তারপরে দুপুরে ভাত, রাতে ভাত, কোনো দিন রাতেও ভাত খেয়েছি, রুটিও খেয়েছি, এরকম করেছি।
তবে একটা ডায়েটের মধ্যে থাকা যেটা বলে, ছেলের সময় খেয়েছি আর টকটা প্রচণ্ড পরিমাণে খেয়েছি ছেলের সময়তে প্রচুর ভালো লাগতো। তবে সবথেকে বেশি যদি তুমি দেখো তোমার খেতে প্রচণ্ড ভালো লাগছে, সমস্ত কিছু মিষ্টির দিকে বেশি ঝোঁক যাচ্ছে, তবে কিন্তু মেয়ে হওয়ার চান্স বেশি থাকে। আর খাবার কিন্তু কম খাচ্ছ তুমি, ঠিক আছে, মানে একটা নর্মালভাবে যেটা খাই সেরকম যদি খেতে থাকো তবে কিন্তু তোমার বেবি বয় হওয়ার চান্স থাকে। বেশি খাবার খাওয়ার ইচ্ছাটা থাকলে মেয়ে হয়, আর কম খাওয়ার ইচ্ছা থাকলে কিন্তু ছেলে হয়, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি বলি, মানে আমাদের যে প্রেগনেন্সিতে হজমের সমস্যা হয় সেটা কেন হয় বলি। প্রেগনেন্সিতে কিন্তু আমাদের একসঙ্গে অনেকটা খাবার পেট ভরে খাওয়াটা কিন্তু একদমই উচিত নয়। তার কারণ হচ্ছে আমাদের বেবি কিন্তু বড় হচ্ছে পেটের মধ্যে, তো সেই জন্য আমাদেরকে এখন একটু বেছে সমস্ত কিছু দেখে শুনে খাবার খাওয়া উচিত। সেই জন্য দুই ঘন্টা অন্তর অন্তর হালকা হালকা খাবার খেতে হবে। তারপর হয়তো রেস্ট করলে, একটু ঘোরাফেরা করলে, খাওয়ার পরে ঘোরাফেরা করে তারপরে কিন্তু পনেরো মিনিট মতো হেঁটে চলে নিয়ে শুতে পারো বা বা পাশ ফিরে, তাহলে দেখবে তোমার বেবি মুভমেন্টটা খুব সুন্দরভাবে ফিল করতে পারছো। আর খাওয়ার পরে কিন্তু বেবি খুব সুন্দরভাবে মুভমেন্ট করে, যেটা তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে। তো ঠিক আছে, তো যদি তোমরা হালকা হালকা খাবার খাও দুই ঘন্টা অন্তর অন্তর, এতে কিন্তু হজমের সমস্যা হবে না। আর তিন থেকে চার লিটার জল তো প্রত্যেকদিন তোমাদের খেতেই হবে, আর এতে কিন্তু শরীর হাইড্রেট থাকবে, ভালো হবে। আর বা পাশ ফিরে শুয়ে থাকলে তোমার বেবি কিন্তু অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো মতো পাবে, ঠিক আছে। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, তেল জাতীয় খাবার বা মশলা জাতীয় খাবার কম খাবে প্রেগনেন্সিতে। কম খাবার খেলে কিন্তু তেল জাতীয় মশলা জাতীয় তোমারও ভালো, বেবির পক্ষেও ভালো। ছেলে উঠেছে, ওকে একটু নিই, একটু খাবার খাইয়ে দিই, ওকে মানে ফিডিং করাবো, করানোর পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তোমাদেরকে বললাম যে প্রেগনেন্সিতে হজমের সমস্যা, মানে তোমরা যদি খুব বেশি পরিমাণে খাবারটা খেয়ে ফেলো একবারে, তাহলে কী হবে, তোমাদের পেটটা টাইট ফিল হবে, শক্ত শক্ত হয়ে যেতে পারে, বেবি মুভমেন্ট কম পেতে পারো, আবার খাবারটা হজম হবে না। মেন কথা হচ্ছে বেশি খাওয়া হয়ে গেলে না প্রেগনেন্সিতে খাবারটা ঠিকমতো হজম হয় না, ঠিক আছে। তো সেই জন্য দশ পনেরো মিনিট হাঁটতে পারো। অবশ্যই চেষ্টা করবে কম কম খাবার খাওয়ার, ঘন ঘন দুই ঘন্টা হোক তিন ঘন্টা হোক পরপর খেতে, তাহলে দেখবে হজমের সমস্যা কম হবে। নেক্সট হচ্ছে তোমরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু একটা করে ডাবের জল খেতে পারো। ডাবের জল খেলে কিন্তু এই যে হজমের সমস্যা সেটাও কিন্তু কম হয়, ঠিক আছে। তো আমি প্রেগনেন্সিতে কিন্তু খুবই পরিমাণে খেতাম। আর হচ্ছে ডাবের জলটা, অনেকে বলে ডাবের জল খেলে বাচ্চার চোখের মণি ঘোলাটে হতে পারে, সাদা হয় না, মানে সাদা হয়ে যেতে পারে, অনেকে হয় না ঘোলাটে টাইপ এরকম একটা মণি, সেই রকম নাকি হয়। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে আমার ছেলে বা মেয়েকে দেখেছো, ওদের চোখের মণিগুলো দেখবে একদমই কালো, কোনো ঘোলাটে কিচ্ছু হয়নি, একদম নর্মাল বেবি, ঠিক আছে। তো ভুল ধারণা থেকে তোমরা বেরিয়ে এসো, এসে ডাবের জল অন্তত প্রত্যেকদিন একটা করে কন্টিনিউ করো, এতে গ্যাসের সমস্যাটা কম হবে। নেক্সট হচ্ছে, আর তেল মশলাটা তো একদমই কম খেতে হবে প্রেগনেন্সিতে, তোমারও ভালো বেবিরও ভালো। অ্যান্ড প্রেগনেন্সিতে যাদের বেশিরভাগটাই কিন্তু যারা মেয়ের মা হয় তাদের কিন্তু ওয়েট গেইনটা বেশি হয়, এটা মানে তুমি লক্ষ্য করে দেখবে বেশিরভাগই। আর যারা একটু মানে প্রথম থেকেই পাতলা থাকে তাদের ওয়েটটা একটু কম গেইন হয়, যারা একটু হালকা একটু ওয়েটটা বেশি থাকে তারা কিন্তু খুবই বেশি মোটা হয়ে যায়। তো বেশি ওয়েট গেইন হলে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্সেস থাকে। ওয়েট গেইন যেমন আমি মেয়ের সময় পঁচিশ কিলো করেছিলাম, ছেলের সময় দশ কিলো পুরো প্রেগনেন্সিতে, তাও ডায়েট মাইট কোনো কিছু নয়, সব কিছু খেতাম।
তাও কিন্তু ওয়েটটা কমই হয়েছিল। তো এর থেকে বোঝা যায় ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে পা ফুলে যায়, ওই ছয় মাসের দিক থেকে কিন্তু পা ফোলে। এবার পা ফুলে যেতে পারে অনেকগুলো কারণ আছে। এক জায়গায় একভাবে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করলে, বেশি সিঁড়ি দিয়ে ওঠানামা করার ফলে, বেশি ঘোরাফেরা কাজকর্ম করার ফলে, এক জায়গায় বসে কোনো কাজ করার ফলে, চেয়ারে বসে পা ঝুলিয়ে রাখলে সেটাতেও পা ফোলে। তো সেই জন্য সবসময় চেষ্টা করবে কাজ করার মাঝখানে একটু হাঁটা ঘোরাফেরা করা, সিঁড়ি দিয়ে কম ওঠানামা করা, যদি চেয়ারে বসে থাকো পা ঝুলিয়ে না রেখে তলায় একটা টুল কোনো কিছু দিয়ে বসো। খাটে বসে থাকলে অবশ্যই পায়ের তলায় বালিশ দাও, পিঠের তলায় বালিশ দাও, দিয়ে থাকো, এতে কিন্তু অনেকটাই হেল্প হয়, পা ফোলার থেকে মানে কম হয় আর কি। এছাড়াও তোমরা কিন্তু গরম জলের ভিতরে লবণ দিয়ে সেই জলে পা কিন্তু ডুবিয়ে রাখতে পারো, পা কিন্তু অনেকটাই ফোলা কম হতে পারে। পায়ে মাসাজ করতে পারো, মাঝে মাঝে ব্যায়াম করতে পারো, তাহলে কিন্তু তোমাদের পা ফোলা কমে যাবে। নেক্সট হচ্ছে বাইরে নাভি বেরিয়ে আসলে কী বেবি হতে পারে? যে দিদিভাই কমেন্ট করেছিল, যদি ভিডিওটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে তোমার অ্যান্সার দিচ্ছি এখানে। যদি নাভি বাইরে বেরিয়ে আসে ছেলে বা মেয়ে যে কোনোটাই হতে পারে। যে ছেলে হলে যে নাভি বাইরের দিকে বেরিয়ে আসলেই যে ছেলে হবে বা নাভি বাইরের দিকে বেরিয়ে আসলেই যে মেয়ে হবে তার কোনো গ্যারান্টি নেই। এর সাথে কিন্তু জেন্ডারের কোনো সম্পর্ক নেই। তার কারণ হচ্ছে আমার মেয়ের সময় নাভি বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, ও মেয়ে হয়েছিল। নেক্সট টাইম সেম নাভি আবারও সেই বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, ছেলে হয়েছে। তাই এর থেকে কিন্তু বলা যাবে না ছেলে হবে নাকি মেয়ে হবে। নেক্সট হচ্ছে পেটটা নিচের দিকে ঝোলা বলেছ, সেই ক্ষেত্রে কিছুটা বোঝা যেতে পারে যে বেবি বয় হওয়ার চান্স রয়েছে। তার কারণ হচ্ছে আমার মেয়ের সময় আমার পেটটা একদম উপরের দিকে ছিল আর খুবই বড় বেবি বাম্প হয়েছিল, গোলাকার ফুটবলের মতো, পুরো বডি জুড়ে একটা মানে পেট সাইডে সব কোমরগুলো নিয়ে একটা বেবি বাম্প হয়েছিল। আর ছেলের সময়তে পুরো ছোচালো, নিচের দিকে ঝোলানো একটা বেবি বাম্প হয়েছিল। তো এরকম টাইপ বেবি বাম্প হলে কিন্তু ছেলে হওয়ার চান্স থাকে। ছোট, নিচের দিকে ঝোঁকানো, ছোচালো টাইপ, শুধু সামনের দিকেই বাড়বে, সেরকম বেবি বাম্প হলে ছেলে হওয়ার চান্স থাকে। আশা করি তুমি অ্যান্সার পেয়েছো। নেক্সট হচ্ছে বলি লিনিয়া নিগ্রা। লিনিয়া নিগ্রা কিন্তু ছেলে যদি পেটে থাকে, সেই ছেলের পেটে মানে সরি মানে মায়ের পেটে মানে লিনিয়া নিগ্রাটা নিচ থেকে একদম বুক পর্যন্ত যদি সোজা আসে, বাঁকা নয়, একদমই সোজা, হালকা রং হোক বা গাঢ় রং হোক, যদি সোজা আসে ব্যাকাটারা না হয়ে, তাহলে কিন্তু ছেলে হওয়ার চান্স থাকে। আর যদি দেখো মানে নাভি পর্যন্ত এসেছে, হয়তো বা বাঁকাটারা রয়েছে, উপর পর্যন্ত এসেছে বাঁকাটারা রয়েছে, তাহলে কিন্তু মেয়ে হওয়ার চান্স থাকে। তো আশা করছি তোমরা অ্যান্সারগুলো পেয়েছো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর মেন কথা হচ্ছে প্রেগনেন্সিতে খাবার খেতে বেশি ইচ্ছে করুক বা কম খেতে ইচ্ছে করুক, বা খাবার খুব বেশি পরিমাণে খাচ্ছ, খাবার কোনো প্রেগনেন্সিতে খুবই কম খাচ্ছ, যদি বেশি খেতে ইচ্ছে করে তাও তোমার বেবি বয়ও হতে পারে, গার্লও হতে পারে। আবার কম খেতে ইচ্ছে করলেও বেবি বয় বা বেবি গার্ল যে কোনো কিছুই হতে পারে। এর থেকে কিন্তু বেবি বয় বা বেবি গার্ল হওয়ার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। তারপরও ওয়েট গেইনের ব্যাপারটা কিন্তু একটু বোঝা যায়। আর প্রেগনেন্সিতে এখন বেশিরভাগ মেয়েরাই কিন্তু ডায়েট করে। আগেকার যুগ নেই যে একদিক থেকে সমস্ত কিছু খাবার খেয়ে নেব, এরকম এখন আর করে না। সবাই শরীরটাকে মেনটেন করার চেষ্টা করে। তবে আমি মেনটেন করার চেষ্টা কোনো দিনও করিনি, না ছেলের সময় করেছি না মেয়ের সময় করেছি। এখনও পর্যন্ত ওদেরকে আমি আমার ব্রেস্ট ফিডিংয়ে করাই। আমার ছেলের আট মাস চলছে, ফিডিংই করাচ্ছি। বাইরের কোনো প্যাকেট দুধ কোনো কিছু আজ পর্যন্ত দিইনি আমার ছেলেকে, আমার মেয়েকেও দিয়েছিলাম না। এখনও ঘরের খাবারই আমি বাড়িতে বানাই, সেটাই খাওয়াই, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। তার জন্য আমার শরীরের এই অবস্থা, আমি গোলু গোলু হয়ে গেছি, তো তাতে কোনো সমস্যা নেই, ওরা ভালো থাকলেই হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে, ঠিক আছে, বাই।